নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে এখন বাজে হচ্ছে নটা বেজে গেছে। মাসি আজকে একটু লেট করে এসেছে, যেহেতু আজকে রবিবার। তো মাসি এমনিতে আটটা সাড়ে আটটার মধ্যে ঢুকে যায়, আজকে যেহেতু রবিবার ওই জন্য লেট করে এসেছে। একদিক থেকে ভালো যে আসলে সাত দিনই হলো মাসি আমার বাড়িতে কাজ করা, সাত দিন হয়নি, আমি তো মঙ্গলবারে এসেছি আর এই মঙ্গলবারে সাত দিন হবে। তো ভালোই হলো, মাসিকে বলতে হলো না, কারণ রবিবার দিনটা একটা দিন থাকে যে দিনটা আমরা একটু রিল্যাক্সে শুতে পারি। যাই হোক, কালকে সারা রাত বৃষ্টি পড়েছে, খুব খুব ভালো হয়েছে। আর ওয়েস্ট বেঙ্গল থেকে যারাই আমার ভিডিও দেখছে তারাই একই কথাই বলছে যে এখানে এলে পরে সেদ্ধ হয়ে যাবে, বিশেষ করে কলকাতাতে মালদাতে খুবই গরম। আর এখানকার ওয়েদার তো তোমরা দেখতেই পাচ্ছ, আমি জানলার সামনে দাঁড়িয়ে আছি, প্রচুর হাওয়া দিচ্ছে। রাত্রেবেলা এত সুন্দর, মানে এত সুন্দর ওয়েদার থাকে, মানে কি বলবো, সারা রাতে বৃষ্টি পড়ে। তো যাই হোক, এখন রেডি হয়ে নিয়ে এসে যাচ্ছি হচ্ছে সবজি বাজারে। আজকে রবিবার, একটা দিনই আমাদের। ওই ধরনের মিশু কান্নাকাটি করছে, ও ভাবছে মানে আমরা যেহেতু রেডি হয়েছি আর সকালবেলার টাইম, ও ভাবছে যে ওকে স্কুল পাঠানো হচ্ছে। মাসি আজকে নটার সময় এসে পরে কাছাকাছি প্রচুর ছিল, তো সেগুলো মাসি নিয়ে গেছে ছাদে, কারণ আজকে রোদ মেঘ রোদ মেঘের একটা খেলা চলছে। জন্য মাসিকে বললাম আগে গিয়ে ছাদে জামা কাপড়টা মেলে দাও, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। সব অফিসের জামা ওগুলোকে আয়রন করতে দিতে হবে। এখন গিয়ে চট করে আমি বাজারটা করে নিয়ে এসে আজকে চিকেন হবে, তো সেটাই যাবো, আর কিছু সবজিও কিনতে হবে, সেটাই কিনবো। মোচাটা দেখো তো, মোচাটা এটা একটু বড়, আচ্ছা ঠিক আছে থাকে, এটা করলা দিয়ে তো। সবজি নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে চিকেন নিতে। রাস্তাতে প্রচুর পরিমাণে র্যালি বেরিয়েছে, যার কারণে কিছু কথাও বলা যাচ্ছে না। ভালোগুলো দেবে? হ্যাঁ, আম আছে গো, ভালো আম নেবে? আমাদের সবজি বাজার হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে আলু নিতে। আলুটাই সব থেকে টাফ, অনেক ভারী তো, ওই জন্য পরে নেবো লাস্টে। এসেছিলাম একটু মিষ্টির দোকানে, নিলাম টক দই। মিশু তো দই মুড়ি খাবে, আমরা ব্রেড খাবো। তিনজনের তিন রকম। আজকে মিস্টার সিনহা খাবে হচ্ছে ঘুগনি মুড়ি, তো ওই জন্য টক দইটা নিয়ে নিলাম। এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, আমি হেঁটে হেঁটেই চলে যাচ্ছি, ওরা বাইকে করে আসুক। আজকে আমার হাতে এত কিছু আছে না, হাতটা মনে হচ্ছে ছিঁড়ে পড়ে যাবে। বাজে এখন সাড়ে দশটা মতো। আগে ব্রেকফাস্টের চ্যাপ্টারটা ক্লোজ করবো, কারণ আগে তো ব্রেকফাস্টটা করতে হবে, অনেক লেট হয়ে গেল আজকে। মিশুকেও খাওয়াতে হবে, তারপর আমরাও খাবো। এই যে তোমার এখানে দুধ দই মুড়ি আছে, তুমি এটা খাও, বাবার ঘুগনি মুড়ি খেতে হবে না। রান্না বান্না তো সমস্তটা চেপে গেছে। এখন মাসি করে নিয়েছে আলু করলা ভাজা, আলু করলা না পেঁয়াজ দিয়ে করলা ভাজা করেছে, আর সজনে ভাজা হচ্ছে। আর চিকেনটা ভালো মতো ধুলে আমি চিকেনটা করবো এখন গিয়ে পরে। এখন খাওয়াটা খাইয়ে দিই, আমি খেয়ে নিই। আজকে তো আমাদের তিনজনের তিন রকম খাবার। মিশু এখন প্রবলেমে পড়ে গেছে কোনটা খাবে না। তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট করে চলে এসেছি রান্নাঘরে। একটু আজকে চিকেনটা আমি রান্না করবো আলাদা রকম ভাবে। তো চিকেনের মশলাটা এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে আলুটাও ভেজে নিয়েছি, ভেজে রেখে দিয়েছি। আর এটা মিশুর জন্য আলাদা করে রেখেছি। আর মিশু তো মেটে খাবে, আর তার সাথে একটা লেগ পিস রয়েছে। আর এখানে দই দিয়ে মাংসটাকে ম্যারিনেট করব।
আজকে তাড়াতাড়ি করে রান্না করতে চাইছি, যদি একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরোতে পারি। মিশুর তো একটা দিনই, আর মিশুর বাবারও একটা দিনই আছে যে বেরোনোর মতো, যদি হয়। তা আজকে চিকেনটা হ্যাঁ হ্যাঁ আজকে তো আবার এখানে নেতা মন্ত্রীরা আসছে, এখানে বেরোনোটাও আজকে একটু ঝামেলা।
আজকে রাস্তাঘাট প্রচণ্ড জাম। রাস্তাঘাট।
তো পুরো রাস্তা রবিবার হলেও পুরো রাস্তা একদম হচ্ছে। তো চিকেন আজকে চিকেনটা একদম কষা কষা করে করবো। আর আজকে অনেক দিন পর আমি রান্না করছি, মানে এই বাড়িতে, আমি তো ওখানে করেইছি। বাজে এখন সাড়ে এগারোটা, রান্না বান্না কমপ্লিট, তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। আর গরমও লাগছে, বৃষ্টির পর রোদ উঠেছে তো। তো যাই যেতে হবে একটু ছাদে। ছাদে আসলে কি বলতো, আমাদের আগে তো আমি জামা কাপড় ছাদে মেলতাম না, যার কারণে দড়িও বাঁধা নেই। আর এখানে তো ধরো পাঁচতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিংয়ে মনে হয় প্রতিটা ফ্লোরে চারটা করে ভাড়া থাকে, তো সবার আলাদা আলাদা দড়ি বাঁধা আছে জিনিসপত্র মেলার জন্য। তো মাসি এখন আছে বলে মাসি বলছে ছাদেই মেলে আসে, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তাহলে উঠিয়ে দিয়ে মাসি ভাঁজ করে চলে যেতে পারবে। তো এখন যাচ্ছি হচ্ছে ছাদে। এত রোদে তোমার সাথে কে খেলবে ছাদে? ব্যাট বল নিয়ে চলে এসছো ছাদ বল। হ্যাঁ, শিলচরে বৃষ্টির পর যে রোদটা ওঠে না, প্রচন্ড প্রচন্ড গায়ে লাগে, প্রচন্ড গায়ে লাগে, কিন্তু আবার বৃষ্টি পড়লে ঠিক হয়ে যায়, এটাই যা। এখন তো তাকানো যাচ্ছে না, মানে কালকে পরশু যে এত বৃষ্টি পড়লো, তারপরে দেখো রোদ, তাকাতে পারছি না। এখানে এখন দড়ি বাঁধার মিশন চলছে। আলটিমেটলি এক বছর পর বাবাকে কাজ করতে দেবে না, এটাই হচ্ছে আমাদের বাড়ির সমস্যা। মানে মা যত খুশি কাজ করুক, কিন্তু বাবা যাতে কাজ না করে কোনো। ওরে বাবারে, কেন বাবা একটু কাজ করুক না, পায়ে পড়ে গেছে শেষে বাবার, কেন তুমি কাজ করছো? আমাদের সমস্ত কাজ ধাজ শেষ হয়ে গেছে, শুধু ঘর মোছাটাই বাকি আছে, মাসি এখন করবে। তো ছাদ থেকে এসে পরে তো এত গরম লেগে গেছিলো, কিছুক্ষণ বসেছিলাম। মিশু এখন স্নানে ঢুকেছে, মিশু বেরোলে পরে আমি স্নান করতে যাব। আর ওদিকে হচ্ছে গপুকে সেবা দিতে হবে, সাড়ে বারোটা অলরেডি বেজে গেছে। বাজে এখন দেড়টা, মিশুকে খাইয়ে আমরা খেতে বসলাম। এই যে খেতে বসে গেছে একজন, খাওয়া দাওয়া কমপ্লিটের পরও আমাদের কাছে এসে বসে আছে। এই রান্নাবান্না কেমন হয়েছে বলবে কিন্তু। আজকে করলা ভাজাটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করেছি, এত সুন্দর হয়েছে খেতে। মাসিকে বলেই দিয়েছিলাম বাজার যাওয়ার আগে যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে করো। নর্মালি আর কাঁচা লঙ্কাটা দিয়েছি বলে আরো বেশি টেস্ট হয়েছে। বলো
হুম।
কাণ্ড করছে দেখো, তুমি কাণ্ড করছো বাড়িতে বসে বসে। গেঞ্জি চল খুলে গেছে তো, পড়ো। বিশাল কাণ্ড করছে।
পুরো জিনিসটা খাবে না
বাবা বাবা, ওটা করা আছে ওখানে।
কেন?
মিষ্টি আ করো আ করো আ করো।
এখানে আমি একজনের জন্য জুস নিয়ে এসেছি, ও এক মুড়ি নিয়ে বসেছে দুপুরবেলা খাওয়া দাওয়া খেয়ে। মুড়ি খেতে এত ভালোবাসে। আসো আসো খেয়ে নাও বাবা, আ করে খেয়ে নাও। বসো বসে বসে খাও, বসে বসে। বলো তো জুস। ছুটির দিনে সাধারণত আমাদের দুটো আড়াইটার আগে খাওয়া দাওয়া হয় না। এবার প্রথম যে মাসি আছে বলে আমাদের আর দেড়টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে গেল, নাহলে ছুটির দিনে এত কাজ থাকে, কাচাকাচি ধোয়া মেলা সমস্তটাই ছুটির দিনে করতে হয়। আগে তো ধোয়া মাজার জন্যই মাসি ছিল, কিন্তু তাও মানে জামা কাপড় কাচতে গেলে যেহেতু দেরি হয়ে যায়, মানে ওই ওয়াশিং মেশিনে কাচলেও মেলতে তো হয়, তো ওই জন্য অনেকটা দেরি হয়ে যায়। ছুটির দিন একটা দিনই থাকে যেদিন আমরা বাজার টাজার সবই করি। তো যাই হোক, আজকে তো অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেলো, দেড়টার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে তো একজন বসে আছে, ঘুমোবো বলে তৈরি হচ্ছে। ভেবেছিলাম একটু বেরোবো, জানি না কি হবে, এখন তো ইচ্ছা করছে না, খাওয়া দাওয়ার পর একটু ঘুম দিতে ইচ্ছা করছে। কি বাবা কিন্তু ঘুমিয়ে গেছে, তোমার দুষ্টুমির শেষ নেই। বাবা ঘুমিয়ে নাক ডাকছে আর ছেলে গুলি গুলি চোখে। বদমাইশি দেখো, বদমাইশিটা দেখো। বাপু রিল্যাক্স করছে, রিল্যাক্স, বিছানাতে এসে দুপুরে রিল্যাক্স করছে। এই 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 হ্যাঁ, দুপুরবেলাটা ঘুমাতে হয়, পাওয়ার ন্যাপ নিতে হয়, তুমি রিল্যাক্স করছো কেন? আবার দাঁত দেখাচ্ছে, বাপরে দাঁত দেখাচ্ছে দেখো। কি হলো বাবা, কাশি হচ্ছে? চলো বাজে এখন ছটা, আমরা বেরোচ্ছি। একটু লেট হয়ে গেল, বেরোবো কি বেরোবো না করতে করতে, কারণ বাইরের ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি পড়ছে কখনো রোদ উঠছে, এখন বৃষ্টি পড়েছে, সন্ধ্যা নেমে গেছে, আমরা বেরোচ্ছি, যাচ্ছি একটু বাইরে থেকে ঘুরে আসি। চলো চলো বাবা। মিশু তো ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে উঠালাম। এই বোতলটাতে জল নিয়ে নি, কাছে পিঠে কোথাও একটা যাবো, গিয়ে চাটা খেয়ে আসবো, এটাই যা। মিশুর তো এখনো ঠিক মতো ঘুমই ভাঙেনি, ওকে ঘুম থেকে তোলা হলো। আমরা তো জেগেই আছি, ছটা বেজে গেছে, যাবো না যাবো না করতে করতে বেরোনো। চলো।
এই সব লোক কিন্তু ওই র্যালি থেকেই যাচ্ছে।
হ্যাঁ, র্যালি থেকেই বেরোচ্ছে সব। আমাদের বেরোনো তো দশ মিনিট হয়ে গেল, কিন্তু মেন শিলচর থেকে বেরোতেই আমাদের অনেকটা টাইম লেগে গেল, কারণ আজকে যে অমিত শাহের র্যালি ছিল, র্যালিটা অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে। ভাগ্যিস আমরা একটু তা মানে পরে করে বেরিয়েছি, আগে বেরোলে হয়তো বেরোতেই পারতাম না বা ভিড়ে আটকে যেতাম। তো র্যালিটা দেখলাম শেষ হয়ে গেছে, কিন্তু রাস্তাতে এতটা ভিড় এতটা ভিড়, মানে মেন শহর থেকে বেরোতে অনেকটা টাইম লেগে গেল। তো যাচ্ছি এখন, শহর থেকে বেরিয়ে গেছি, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে বলে অতটা ভালো কিছু ভিউ দেখতেও পাবো না আজকে। শুধু গিয়ে ওই চাটা পাকোড়া টাকোড়া খাওয়া হবে, দেখি কোনো কিছু খোলা আছে কিনা। আজকে তো সবকিছু দেখলাম শিলচরের মানে মেন শহরটাতে সবকিছুই প্রায় বন্ধ। তো দেখা যাক কি হয়।
কি হলো?
আজকে বাইরের ওয়েদার এতটা সুন্দর আছে যে গাড়ির এসির আর দরকার পড়ছে না। বাইরে খুব সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, আমাদের ঠান্ডা হাওয়াতেই চলে যাচ্ছে। চলো চলে এসছি, নামো চলো। আমরা বসেছি তো ধাবার বাইরে, কিন্তু যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। অর্ডার করেছি হচ্ছে চিকেন পাকোড়া আর একটা পনির পাকোড়া আর দুটো হচ্ছে তন্দুরি চা। এখানে তন্দুরি চা ভালো পাওয়া যায়। বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, ভিজতে ভিজতে পাকোড়া খাবো নাকি? এখানে তো একটা মানুষের কোনো চিন্তা নাই, বাড়িতেও একই কাজ, বাইরেও একই কাজ। রবিবার কিন্তু এত ফাঁকা আমি কখনো দেখিনি। এর আগে আমি এখানে অনেকবারই এসেছি, কিন্তু এত ফাঁকা কখনো ছিল না। আজকে ওই যে নেতা মন্ত্রীরা আসছে, তারপর বৃষ্টি, বৃষ্টি এখনো পড়ছে।
বৃষ্টি পড়ছে
আজকে বেরিয়েছি যখন, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা পাকোড়া খেয়ে যাব, বুঝলে? বাইরে যা বৃষ্টি পড়ছে, আমরা ভেতরেই চলে আসলাম। এই যে এনার হাঁচি হাঁচি শুরু হয়ে গেছে এর মধ্যেই। এইটুকু বৃষ্টিতে, টিপটিপানি বৃষ্টিতে হাঁচি হাঁচি শুরু করে দিয়েছে। হাঁচি হাঁচি শুরু হয়ে গেছে না? আমাদের থেকেও বেশি খুশি পাকোড়া দেখে। হ্যাঁ, তুমি খাবে? এখন সোয়া সাতটা, আমাদের পাকোড়া টাকোড়া খাওয়া হয়ে গেছে, মিশুরও খাওয়া হয়ে গেছে। মিশুকে পনির পাকোড়া খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু না, ভালো জিনিস তো খাওয়া যাবে না, খারাপ জিনিস খেতে হবে। অনিয়ন পাকোড়াটা খেলো। দিয়ে এখন যাবো হচ্ছে বাড়ি। কেমন লাগলো পাকোড়াটা বলো তো একটু? হ্যাঁ বলো মিশু, কালকে আমরা স্কুল যাব সকালবেলা? স্কুল যাব? স্কুলের নাম শুনে যাব?
যাব।
যাব স্কুল?
সুই।
স্কুলের নাম শুনে এদিক ওদিক মানে পালানোর দিশা নাই। সকালবেলার টাইমটা স্কুলের নাম নিলে কান্না চলে আসে, আর সকালবেলার টাইমটা স্কুল পেরিয়ে গেলে, মানে টাইমটা পেরিয়ে গেলে সারাদিনে স্কুলের নাম নিলে কোনো মানে যায় আসে না। স্কুল যাবো তো কালকে?
সুই।
যাবো।
যাব।
গাড়ি ছাড়তে ছাড়তে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি ভাবছিলাম বৃষ্টি পড়বে পড়বে, অনেকক্ষণ ধরে টিপ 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 করে, ওই জন্য আমরা রেস্টুরেন্টের ভেতরে গিয়ে বসলাম। এখন বাড়ি যেতে যেতে বৃষ্টি শুরু হয়ে যাবে। এখানে তো তাই হচ্ছে, রোজ সন্ধ্যা হলেই তুমুল বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে রাত্রে থেকে, গোটা রাতে বৃষ্টি পড়ছে। একদিক থেকে ভালো, রাত্রেবেলা ঘুমটা ভালো হচ্ছে। আর ওখানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সবার কাছে শুনছি যে প্রচুর গরম, প্রচুর গরম, পারলে কিছুটা বৃষ্টি পাঠিয়ে দিলে ভালো হয়। মারা তো বারবার করে ফোন করে বলছে যে ভালোই আছিস ওখানে, ওখান থেকে চলে আসলে যখন ট্রান্সফার হয়ে যাবে শিলচর থেকে, তখন তো খুবই এই ওয়েদারটা মিস করব। আগেরবার যখন আমরা এসেছিলাম মে মাসে, তখন মানে সেম এরকম ওয়েদার ছিল, মানে কলকাতার গরম কাটিয়ে যখন মে মাসে এসেছিলাম আমরা শিলচরে, জাস্ট মানে আকাশ আর পাতাল ওয়েদারের মধ্যে তফাৎ। এত সুন্দর ওয়েদার ছিল, সেম এবারও তাই হয়েছে। এখন তো মে মাস পড়েই নি, মে মাস পড়লেও হয়তো আরো বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে, তাই না বলো?
বর্ষাকাল আসেনি, বর্ষাকাল আসলে কি হবে সেটাই আমি শুধু ভাবছি। বৃষ্টি পড়বে আর সুন্দর করে গাড়িতে একটা ভালো গান লাগিয়ে রাত্রেবেলা ট্রাভেল করার খুব ইচ্ছে ছিল, কিন্তু গাড়িটা জাস্ট কিনেছি আমরা এপ্রিলে, আর আমাদের মে মাসে ট্রান্সফারটা হয়ে গেছিলো শিলচরে। তখন হাত হ্যাঁ মার্চে কিনেছিলাম আমরা, সরি মার্চে কিনেছিলাম, আর মে মাসে আমাদের ট্রান্সফার হয়ে গেছিলো।
গাড়িটা মার্চে কেনা হয়েছিল, মার্চে কেনা হয়েছিল।
আর তখন তো গাড়ি চালাতে অতটা জানতো না, আস্তে আস্তে শিখছিল, আর পুরোপুরি হাতটা বসেছিল গাড়ি চালানোর শিলচরে এসে। বাজে এখন সাড়ে আটটা, টিভি দেখছিলাম কিছুক্ষণ, দেখতে দেখতে এখন ফ্রেশ হয়ে পড়ে আগে গপুকে এসেই ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ গপুর তো ঘুম পেয়ে যাবে, অন্যদিন তো সাড়ে ছটা সাতটা নাগাদ ওকে ঘুম দিয়ে দিই, আজকে বেজে গেল হচ্ছে আটটা। তো যাই হোক, রাতের রান্নায় চাপিয়ে দিয়েছি। আজকে রাতে হবে সিম্পল, কারণ পেট ভরা আছে, অতগুলো পাকোড়া খেয়েছি। তারপর আবার দুপুরবেলা লাঞ্চে আমাদের চিকেন হয়েছে, দিয়ে আলু ভাজা, তার সাথে ভাত। আলু ভাজাটা মাসি দুপুরবেলা কেটেই দিয়েই গেছে। তো পৌনে নটা বেজে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো।